সিয়াম রাখা অবস্থায় জরুরি কিছু কাজ আপনাকে করতে হবে। এক, বেশি বেশি কোরআন মাজিদ পড়বেন। দুই, জিকির আজকার করবেন। তিন, মিথ্যা কথা বলবেন না। চার, নফল ইবাদত বেশি করে করবেন। এবার কি কি করবেন না কিছু বলি, এটা ভালো করে খেয়াল করেন। সিয়াম চলা অবস্থায় আমাদের কিছু বিষয় আমাদের কাছে খটকা লাগে, কিছু আধুনিক মাসালা বলতে হয়। যেমন টুথপেস্ট দিয়ে দাঁত ব্রাশ করা যাবে কিনা? জি যাবে। টুথপেস্ট দিয়ে দিনের বেলা দাঁত ব্রাশ করতে পারবেন, তবে যদি ছোট বাচ্চাদের মতো করেন, টান দিয়ে নিজের গলার মধ্যে নিয়ে যান, তাহলে এটা করিয়েন না, তাহলে মেসওয়াক করবেন। টুথপেস্ট শুধু মুখের মধ্যে থাকবে, দাঁত ব্রাশ করা জায়েজ, এরপরও এটা বর্জন করে মেসওয়াক ব্যবহার করা উত্তম। দুই, দুপুরবেলা দুইটা তিনটা বাজে যখন বিছানায় শুইতে যান, আপনার পাশে আপনার স্ত্রী শুয়ে থাকে, ওই অবস্থায় স্ত্রীকে জড়িয়ে ধরা যাবে কিনা? জি যাবে, এটা আপনার জন্য জায়েজ আছে। তবে আপনি যদি নিজেকে কন্ট্রোল করতে না পারেন তাহলে আপনার জন্য জায়েজ নাই। তিন, সিয়াম রেখে স্ত্রীকে চুমো দেওয়া যাবে কিনা? জি, সিয়াম রেখে স্ত্রীকে চুমো দেওয়া যাবে, এতে কোনো অসুবিধা নেই। তবে নিজের কন্ট্রোলিং পাওয়ার যদি কম থাকে, সহবাসের দিকে ধাবিত হন, তাহলে যাবে না। চার, সিয়াম রেখে নখ কাটা যাবে কিনা? জি যাবে, নখ কাটতে অসুবিধা নাই। পাঁচ, সিয়াম রেখে দাড়ি কাটা যাবে কিনা? দাড়ি কাটা সবসময় হারাম, সিয়াম রেখে আরো বেশি হারাম। দাড়ি কাটা সবসময় হারাম। ছয়, সিয়াম রেখে গুল দেওয়া যাবে কিনা? গুল চিনেন? এটা গ্রামের মানুষ চিনবে। গ্রামের চাষি চারটে বাজে গুল দিয়ে দাঁত মাঝে, চাষি কি করেন? ও দাঁত পরিষ্কার করি। আল্লাহ নবী মেসওয়াক করতে বলছে, কি দিয়ে করেন? গুল দিয়া। ইন্না লিল্লাহি। গুল দিলে কি আবার সিয়াম নষ্ট হয় নাকি? আমাকে বলতেছে, আপনাকে বলি। তার মানে গ্রামে এখন অসংখ্য মহিলা পুরুষরা আছে যারা জানে না গুল দেওয়া হারাম। গুল একটা নেশাদার দ্রব্য, আপনারা জানেন কিনা জানি না, তামা জাতীয় একটা নেশাদার দ্রব্য। এই গুল দিয়ে অনেকে দাঁত মাজে, এটা হারাম, সিয়াম নষ্ট হয়ে যাবে। পাঁচ, আপনার ইফতারির জন্য অথবা রাতে খাবারের জন্য খাবার তৈরি করতেছেন, এই ক্ষেত্রে তরকারির স্বাদ নেওয়া যাবে কিনা? জি, তরকারিতে লবণ হচ্ছে কি হচ্ছে না এটা জিহ্বাতে দেওয়া যাবে, মুখে যাবে না, শুধু জিহ্বাতে যাবে। ছয়, আমার প্রিয় ভাইয়েরা, হস্তমৈথুন অনেকেই করে, হস্তমৈথুন করলে সিয়াম নষ্ট হয়ে যাবে, হস্তমৈথুনের মাধ্যমে সিয়াম নষ্ট হয়ে যাবে। নাম্বার সাত, এরকম গুরুত্বপূর্ণ আরো কিছু মাসালা যেগুলো আমাদের খুবই জানা জরুরি। রক্ত দেওয়া, অনেকে রক্ত দেয়, এই রক্ত দেওয়া জায়েজ আছে কিনা? কেউ বলছে জায়েজ, কেউ বলছে জায়েজ না। তবে রক্ত দেওয়ার কারণে শরীরটা অনেক সময় দুর্বল হয়ে যায়, অতএব ইফতারের পরে দেওয়াটাই ভালো।
আট বা নয় নাম্বার ফতোয়া হচ্ছে নাকের ড্রপ ব্যবহার করা যাবে কিনা? জি না, নাকের ড্রপ দিনের বেলা ব্যবহার করা যাবে না, কারণ নাকের ড্রপ এটা গলার সাথে একটা সম্পৃক্ততা আছে, যারা দেন তারা জানেন, অতএব এটা যাবে না। এরপরে একটা কি যেন ইনসুলিন না কি যেন বলে, হ্যাঁ এরকম কিছু একটা আছে, এটা যদি খাবার জাতীয় হয় বা ইনজেকশন, যে ইনজেকশনটা যদি খাবার জাতীয় হয় এই জাতীয় হয়, এ ধরনের ইনজেকশন ব্যবহার করা যাবে না। ভালো করে মনে রাখতে হবে, সিয়াম একটা গুরুত্বপূর্ণ ইবাদত, কোনোভাবেই যাতে আপনার সিয়াম নষ্ট না হয়ে যায় এটা আপনাকে চূড়ান্তভাবে খেয়াল করতে হবে। আল্লাহ আমাদের সকলকে ভালো করে খেয়াল করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।